রাধে রাধে। spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে বিজয়ী হয়েছিল পাণ্ডবরা, কিন্তু তারপর কি ঘটেছিল? পাণ্ডবরা কতদিনই বা রাজত্ব করেছিল কৌরবহীন হস্তিনাপুরে? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য মহাভারতে কি ঘটেছিল কুরুক্ষেত্র যুদ্ধের পর, তা নিয়ে খুব কম লোকই জানার আগ্রহ দেখান। সবাই জানেন পাণ্ডবরা স্বর্গযাত্রায় বেরিয়েছিলেন, তারপরে কি শুরু হয়েছিল কলিযুগ? কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের জয়ের পরে তারাই হস্তিনাপুরে শাসন করেছিলেন ছত্রিশ বছর। যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বসেন আর গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়ে গিয়েছে পুরো যাদব বংশ ধ্বংস হয়ে যাবে। গান্ধারীর অভিশাপ কাজ শুরু করেছিল তারপরেই নানা অপ্রীতিকর ঘটনা ঘটে যাদবকুলে। নিজেরাই নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়, এমনকি ভগবান শ্রীকৃষ্ণের কোথাও কর্ণগোচর করেননি কেউ। দ্বারকায় যা ঘটতে শুরু করেছিল তা দেখে ভগবান শ্রীকৃষ্ণ যাদব বংশ ছেড়ে অর্জুনকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাত্রা করেছিলেন প্রভাসের উদ্দেশ্যে। প্রভাসে গিয়েও তিনি শান্তির খোঁজ পাননি। তিনি দেখেন যাদবদের মধ্যে এমনই বিদ্রোহ শুরু হয়েছে যে একে অপরকে হত্যা করে, তার ফলে পুরো জাতি ধ্বংস হয়ে যেতে থাকে। তিনি যখন বিদ্রোহের আগুন নেভানোর চেষ্টা করছেন, এক ব্যাধ ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণকে পাখি মনে করে তীর নিক্ষেপ করেন। তারপরে নশ্বর দেহ ত্যাগ করেন শ্রীকৃষ্ণ। তার আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ডেকে বিশেষ দায়িত্ব দিয়ে বলে যান, সেই দায়িত্ব পালনের পর তিনি যেন যুধিষ্ঠিরকে বলেন স্বর্গযাত্রা করতে, কারণ দ্বাপর যুগ শেষ হয়ে যাচ্ছে, এবার শুরু হবে কলিযুগ। সেই মতো মহারাজ যুধিষ্ঠির অভিমন্যু পুত্র পরীক্ষিতকে রাজমুকুট পরিয়ে সিংহাসন ছেড়ে স্বর্গযাত্রায় বেরিয়ে পড়েন। যুধিষ্ঠিরের নেতৃত্বে পাণ্ডবরা সশরীরে স্বর্গযাত্রা করেন, সঙ্গে নেন মহারানী দ্রৌপদীকেও। তাদের উদ্দেশ্য ছিল সশরীরে স্বর্গে পৌঁছানো। সেজন্য স্বর্গে পৌঁছানোর জন্য হিমালয়ে আরোহণের সিদ্ধান্ত নেন। তাদের স্বর্গযাত্রায় যোগ দেন একটি কুকুর। সেই কুকুরই তাদের পথ দেখিয়ে নিয়ে যায়। কিন্তু স্বর্গের পথে একে একে মৃত্যু হয় যুধিষ্ঠির বাদে সবার। প্রথমে মৃত্যু হয় দ্রৌপদীর, তারপর সহদেব, নকুল, অর্জুন ও সবশেষে মৃত্যু হয় ভীমের। সশরীরে একমাত্র স্বর্গে পৌঁছান যুধিষ্ঠির। অভিযান শেষ হয়, শেষ হয় মহাভারতের অন্তর্ধান পর্ব। দ্বাপর যুগের শেষে শুরু হয় কলিযুগ।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।